শুভ সকাল, বসন্তের মিষ্টি সকাল। সাত সকালে মনের দোরে কড়া নাড়ল কে? সে আর কেউ নয়, আমার পিছনে দাঁড়িয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়েকটি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার মধ্যে অন্যতম এই তেলসুর গাছটি। এই গাছের নামটি আমি প্রথম শুনেছিলাম আমার অত্যন্ত প্রিয় শিক্ষক, যিনি জাতীয় অধ্যাপক হয়েছিলেন, উনি প্রয়াত হয়েছেন, অধ্যাপক doctor A K M Nurul Islam, যাকে সকলেই আমরা যারা উদ্ভিদ বিজ্ঞানের ছাত্র ডিএনআই স্যার বলে জানি। আজকে সেই গাছের ছবি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এই বসন্তে গাছটি যেন পূর্ণ যৌবনা, তার মাথায় অসংখ্য ফুল, ফুল ফুলে ফুলে ভরে গেছে। এই গাছটি দেখে কেউ কি ভেবেছেন এত বড় একটি গাছ, তার ফুল এত ছোট ছোট? গাছটি লক্ষ্য করুন, একেবারে কালো কাণ্ডে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে স্মৃতি চিরন্তনে। আমার যতটুকু ধারণা বা বিশ্বাস বা জ্ঞান, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি পুরনো গাছ, অর্থাৎ শতবর্ষের সাক্ষী হয়ে এই গাছটি দাঁড়িয়ে আছে। আমরা যেন এই গাছের মতোই হওয়ার চেষ্টা করি। এত বড় একটি গাছ, তার কোনো অহংকার নেই। তার ফুলগুলো কত ছোট, যখন এর ফল হবে সে ফলটিও খুবই ছোট, দুটি পাখাযুক্ত একটি ফল বা বীজ, সে বাতাসে ভেসে ভেসে অনেক দূর চলে যায়। যত বড় গাছ তত বড় যদি ফল হতো তাহলে তার নিচ দিয়ে আমরা হেঁটে যেতে পারতাম না। আমরা যারা মানুষ এই উদাহরণটা অনুসরণ করি না কেন, আমরা যত বড় হব আমাদের মাথাটা যেন ততটা নুইয়ে আমরা চলি, আমাদের ভিতরে যেন অহংকারের স্পর্শ না করে, অহংকার যেন আমাদের মনের মধ্যে একটুও জাগ্রত না হয়। দুটো শালিক আমরা জানি, one for sorrow, two for joy. তাহলে এবং তিনটা শালিক দেখছি, one for sorrow, two for joy, three for cheers. Cheers. আজকের দিনটি আনন্দে কাটুক সকলের। আমি যেটি দেখাতে চাচ্ছিলাম, দেখুন এই যে মাটির নিচে পড়ে আছে, এগুলো সবই এই এত বড় গাছের ফুল, ছোট্ট ছোট্ট ফুল। পুরো পুরো এই রাস্তা গাছের নিচে হলুদে ছেয়ে গেছে। কার ফুল? তেলসুরের ফুল। কার ফুল? তেলসুরের ফুল। এতক্ষণ গাছের বর্ণনা দিলাম, এখন গাছটির নাম হলো তেলসুর, বৈজ্ঞানিক নাম হোপিও হোপিয়া অডোরেটা, হোপিয়া অডোরেটা। মনে রাখবেন, মাথা উঁচু করে যে গাছটি দাঁড়িয়ে আছে, আকাশ সুই সুই করে যে গাছটি দাঁড়িয়ে আছে, তার নাম তেলসুর, হোপিয়া অডোরেটা। এই গাছটির নাম আবারও আমার সেই প্রয়াত অধ্যাপক অধ্যাপক ডক্টর এ কে এম নুরুল ইসলামের কাছ থেকে শেখা শোনা, তার প্রতি আজকে আমি শ্রদ্ধা নিবেদন করছি। স্যারের কাছ থেকে অনেক কিছুই শিখেছিলাম। তেলসুর গাছ, দেখুন এর পাতাগুলো, এখানেও ফুল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুলগুলো, অসংখ্য ফুল, তেলসুরের ফুল। এত বড় গাছ বলে ফুলগুলো রঙিন নয় বলে অনেকের চোখে আসে না। আজকে সেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আর উপস্থাপন করতে পেরে আমার খুব ভালো লাগছে। সকালের মিষ্টি রোদে এই ফুলগুলো যেন চকচক করছে, চকচক করছে। তেলসুরের ফুল। গাছকে ভালোবাসুন, ফুলকে ভালোবাসুন, সুন্দর পরিবেশ উপস্থাপন করুন। সকলকে এই স্মৃতি চিরন্তন থেকে আবারও শুভ সকাল এবং ধন্যবাদ।